গোমস্তাপুরের সাংবাদিকদের সম্মানে জামায়াতের ইফতার মাহফিল। বাংলাদেশ জামায়াতে ইসলামী গোমস্তাপুর উপজেলা ও রহনপুর পৌর শাখার উদ্যোগে সাংবাদিকদের সম্মানে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার তেরোই মার্চ বিকেলে স্টেশন বাজারে স্টার ফুড ক্লাবে এই ইফতার মাহফিলের আয়োজন করা হয়। গোমস্তাপুর উপজেলা আমির ইমামুল হুদার সভাপতিত্বে ও সেক্রেটারি মশিউর রহমানের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন চাঁপাইনবাবগঞ্জ জেলার আমির মাওলানা আবুজার গিফারি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ জেলা সহকারী সেক্রেটারি ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের জামায়াত মনোনীত এমপি প্রার্থী ডক্টর মিজানুর রহমান। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন জেলা কর্ম পরিষদ সদস্য তরিকুল ইসলাম বকুল, গোমস্তাপুর উপজেলার সাবেক আমির মাওলানা শাহ আলম, রহনপুর পৌর আমির মনিরুজ্জামান ডাবলু ও মোহাম্মদ আবদুল্লাহ সেক্রেটারি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, চাঁপাইনবাবগঞ্জ জেলা পূর্ব ও বিভিন্ন প্রেস ক্লাবের সভাপতি, সেক্রেটারি ও সাংবাদিকবৃন্দ।